বাঞ্ছারামপুরে ছলিমাবাদ আইডিয়াল প্রি ক্যাডেট একাডেমির অভিভাবক সমাবেশ। আলমগীর হোসেন, বাঞ্ছারামপুর থেকে স্টাফ রিপোর্টার, কেটিভির ডেস্ক রিপোর্ট।
হৃদয়ে কেটিভি।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর উপজেলার সলিমাবাদ আইডিয়াল প্রি ক্যাডেট একাডেমির শিক্ষার মান উন্নয়ন তথা টেকসই পরিকল্পনা প্রণয়ন নিমিত্তে এক অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়। প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক আলমগীর হোসেনের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন অত্র প্রতিষ্ঠানের নির্বাহী পরিচালক ও সলিমাবাদ ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ আজিজ রহমান। বিশেষ অতিথি ছিলেন সলিমাবাদ ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান রফিকুল ইসলাম, সলিমাবাদ আদর্শ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ হুমায়ুন কবির, সলিমাবাদ আদর্শ উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির অভিভাবক সদস্য Abdul Momen, Salimabad ideal pre cadet একাডেমির সম্মানিত সদস্য ও উজানচর কংসনারায়ণ উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক আব্দুর রহমান, সম্মানিত সদস্য গোলাম মোস্তফা, সম্মানিত সদস্য মোহাম্মদ জাকির হোসেন, সম্মানিত সদস্য মোহাম্মদ সাদ্দাম হোসেন সহ প্রমুখ। বক্তারা তাদের বক্তব্যে মত প্রকাশ করেন যে আপনার সন্তান স্কুলে এসে ঠিকমতো ক্লাসের পড়া দিতে পারে কিনা সেই দিকে খেয়াল রাখতে হবে। শুধু স্কুলে দিলেই হবে না, বাসায় আপনার সন্তানকে সময় দিতে হবে। তাছাড়া আরও মত প্রকাশ করেন, সন্তানদেরকে যেন গাইড বই ও নোটের প্রতি আসক্ত না করেন, শুধুমাত্র বোর্ড বইয়ের উপর গুরুত্ব আরোপ করেন।
আদর্শ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং অত্র স্কুলের শিক্ষক শিক্ষিকা ও উপস্থিত আমার সমপদস্থ।
বেয়াদবের অবস্থা সেটি কিন্তু।
অভিভাবক আসে, কোন অভিভাবক আসে না, কোন ছেলেটা ভালো করতেছে, কোন ছেলেটা খারাপ করতেছে, কোন শিক্ষক খারাপ ভালো কাজ গুণ আমার থেকে পরে আর কি। কিন্তু আমি কিন্তু একটা ব্যবসা করি, ব্যবসার স্বার্থ স্কুলের জন্য আমি প্রতিদিন একদিন স্কুল আসি। স্কুলে আসার সময় আমি ওই এই গেটে ঢুকি আর কি, যে কোন শিক্ষক কীভাবে আছে সব ঢুকি আর কি।
উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা মরহুম কালু মিয়াকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। তিনি যদি সলিমাবাদের এই ইউনিয়ন হলো রাজধানী, এই জায়গাটাকে আমি রাজধানী মনে করি। আমি চোদ্দ বছর চলতেছে আমি এই বিদ্যালয়ের প্রধান শিক্ষকের দায়িত্বে আছি। তো এই যে মাঠ, এই মাঠ কিন্তু আমি যখন আসছি তখন কিন্তু মাঠ ছিল না। এই জায়গাটা এই যে আজকে অট্টালিকা দাঁড়িয়ে আছে।
সমস্যাগুলো যদি না বলেন তাহলে কিন্তু পরবর্তীতে আপনাদের জন্য কিছু করা যাবে না। আপনারা চিনেন এই সলিমাবাদ আদর্শ উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা জনাব কালু মেম্বারের সুযোগ্য ছেলে জনাব আজিজুর রহমান সাবেক চেয়ারম্যান এবং
সমাবেশ।
আমরা এখন এখন থেকে আমরা যে জিনিসটা চাইবো,
খাওয়া দাওয়া করা। আমি দয়া করে আমরা দেখি বা বিভিন্ন জায়গায় যাই বা অনেক সময় আছে, দয়া করে মোবাইল দিয়ে খাওয়ার থেকে বিরত রাখবেন। মোবাইল দিয়ে দিয়া পোলাপানটা খেয়ে একটা কাজকর্ম করবেন, মোবাইল দিয়ে একটা কর্ম করবেন, এটা থেকে বিরত থাকেন।
আপনাদেরকে ধন্যবাদ জানাই। এখন আমরা এই অনুষ্ঠানের আনুষ্ঠানিকতা শুরু করব। আনুষ্ঠানিকতা শুরুর পূর্বে আমি কোরআন থেকে তেলাওয়াত করার জন্য আমাদের এই সলিমাবাদ আইডিয়াল প্রিক্যাডেট কিন্ডারগার্টেনের সম্মানিত কমিটির সদস্য জনাব জাকির হোসেনকে কোরআন থেকে তেলাওয়াত করার জন্য অনুরোধ করছি।
আপনাদের কাছে যদি কোনো তথ্য থাকে জানাতে পারেন কেটিভির অফিসিয়াল ফেসবুক পেজে। কেটিভি সময়ের সাথে মানুষের পাশে, হৃদয়ে কেটিভি।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয়ে কেটিভি।